দাদা, আমি সোজাসুজি প্রশ্নে চলে যাবো যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তৃণমূল ছাত্র পরিষদের সভা থেকে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে কোনো একটি টু শব্দও করেননি।
দেখুন, হার্ডওয়্যারের দোকান আমার বাড়ির সামনেও প্রচুর আছে, আপনার বাড়ির সামনেও প্রচুর আছে, কিন্তু মালের কোয়ালিটি সেটাই দোকানের পরিচয় হয়ে দাঁড়ায়। জাতীয় কংগ্রেসের তত্ত্বাবধানে ছাত্র পরিষদের কোয়ালিটি নতুন করে ছাত্র পরিষদ এবং ছাত্রদের চিনিয়ে দেয়। গুন্ডা ভাড়া করতে হয় না, আর চার বাচ্চার বাপ নিজেকে ছাত্র পরিষদের নেতা হিসেবে দাবিও করে না। এটা তো পশ্চিমবঙ্গে এখন আমরা সরাসরি দেখতে পাচ্ছি সংবাদ মাধ্যমে, আপনাদেরই মাধ্যমে দেখছি। তাই এটাতে নতুন করে বলার কিছু নেই, যেরকম আছে সেরকমই থাকবে।
যে সুরেন্দ্রনাথ কলেজের প্রফেসর যিনি একজন মানে প্রিন্সিপাল, তিনি জয় বাংলা টি শার্ট পরে ঘুরে বেড়াচ্ছেন।
হ্যাঁ, খুব ভালো কথা, এই তো শিক্ষা ব্যবস্থা দারুণ সুন্দর জায়গায় এগোচ্ছে। আমরা দেখব আগামী দিনে পুলিশের উর্দি পরে লোকে বাড়িতে বাড়িতে চুরি করবে। তৃণমূল সরকার সেই দিকেই নিয়ে যাচ্ছে পুরো বিষয়টাকে। ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা ভাববেন না। কলকাতা বিশ্ববিদ্যালয়ে যখন পরীক্ষার প্রক্রিয়া চলবে, আঠাশে আগস্টে কেন পরীক্ষা হবে সেটা নিয়ে বড় বড় কথা শুনতে পাবো আমরা।
তারা তো ছাত্র ছাত্র সংগঠন, ছাত্রদের পক্ষে থাকার কথা।
দারুণ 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 ছাত্র বিপ্লব হচ্ছে, দারুণ সুন্দর ছাত্র বিপ্লব হচ্ছে। Mamata Banerjee দারুণ সুন্দর ছাত্র বিপ্লবের আগুন ধরিয়েছেন। আমরা কুর্নিশ যারা এরকম ছাত্র বিপ্লবকে, কিন্তু এটা তৃণমূল ছাত্র পরিষদেই থাক, এটা জাতীয় কংগ্রেসের ছাত্র পরিষদ নিজেদের মধ্যে নিতে চাইছে না।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভিসি শান্তা দত্তকে কলকাতা বিশ্ববিদ্যালয়েরই তৃণমূল ছাত্র পরিষদের নেতা বলছে আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবো, থ্রেট দিচ্ছে ইনডাইরেক্টলি।
ইঞ্চি টেপ যদি ছোট হয় না, তখন বেশি বকবক করতে নেই। আর আগামী দিনে যদি আমরা এখন সেই ইঞ্চি টেপ নিয়ে বেরোই, কার কত ইঞ্চি বুকের ছাতি সেটা আমরা দেখব।
তারা বলছে তাদের বাহাত্তরতম প্রতিষ্ঠা দিবস, বয় দলটা যে এদের মাদার পার্টি TRINAMOOL CONGRESS, তাদেরই তো বয়স ছাব্বিশ বছর, তাহলে বাহাত্তর বছরটা হয় কোন অঙ্কে?
বলতে বড় খারাপ লাগবে, বার্থ সার্টিফিকেটটা নিয়ে একটু ইস্যু আছে বটে, সেটা পরিষদের নাকি ছাত্রর সেটা জানি না। এবার এটা পার্টি সুপ্রিমো বলবে।
বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে যেই কলেজটি আছে তারা বলছে যে ছাত্ররা কলেজ কলকাতা দেখতে হবে, তাই জন্য আমরা পরীক্ষাটি পিছিয়ে দিলাম অনির্দিষ্টকালের জন্য। তার সাপ্লিমেন্টারি কোনো ডেট দেয়নি কিন্তু তারা।
ছাত্ররা কলকাতা দেখতে যাবে, ছাত্ররা আমার কন্ট্যাক্ট নাম্বার নিয়ে নিক, আমি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ব্যবসা খুলবো একদম ন্যায্য পথে, কোনো রকম কোনো অসুবিধা নেই। তোমরা আসবে, তোমরা থাকবে, তোমরা ঘুরবে, তারপর খেয়ে দিয়ে চলে যাবে। পরীক্ষা মিস করে ছাত্র পরিষদের নাম করতে করতে আমরা কলকাতা দেখতে আসবো, এটা এটা ছাত্র সংগঠন, এটা একটা ছাত্র সংগঠন তো ভাড়াটে যাত্রাপালা, এটা তো পুরোপুরি ভাড়াটে যাত্রাপালা। আমার বাড়ি গ্রাম বাংলার দিকে, আমার মামার বাড়ি গ্রাম বাংলার দিকে, আমরা দেখতাম রাত জেগে কালী পুজোর সময় যাত্রাপালা হতো, এ তো সেই রকম বিষয়। আমি একটা চারজনের ভাড়াটে পার্টি নিয়ে আসলাম, দিয়ে আমরা হই হুল্লোড় করলাম কিছুক্ষণ, মাথা মুন্ডু কিছুই বুঝলাম না। একুশে জুলাই তো সেম জিনিস হয়। কিসের জন্য এলাম, কি আইডিওলজি নিয়ে এলাম, কি এই এজেন্ডার উপর ভিত্তি করে।
একজন বলছেন আমি কলকাতা দেখতে এসেছি, একুশে জুলাই বলছে।
হ্যাঁ, খুব ভালো, কলকাতা দেখুন, কলকাতা দেখুন, কলকাতা কলকাতা দেখবে, কলকাতা পুলিশও কলকাতা দেখছে, সবাই কলকাতা দেখছে, কিন্তু কলকাতায় অ্যাকচুয়ালি কি হচ্ছে এটা শুধুমাত্র আমরাই দেখতে পাচ্ছি।
তেরো জন শহীদের নাম একজন পারিনি, ফোন দেখে বলছিল।
দিকে দিকে দেখুন তো কি ভয়ঙ্কর অবস্থা, কসবা ল কলেজের মতো ঘটনা ঘটে, আরজিকরের মতো ঘটনা ঘটে, কলকাতা দেখতে আসছে মানুষ। পরিবর্তনটা দেখুন, পরিবর্তনের দিকে লক্ষ্যটা রাখুন। এটা আমার জন্য নয়, আমার পার্টির জন্য নয়, প্রত্যেকটা মানুষের জন্য, সবার জন্য।
আজকে তৃণমূল ছাত্র পরিষদের সভা থেকে যে রাজ্যে আট হাজারের উপরে স্কুল বন্ধ, কলেজের যে যারা ভর্তি প্রক্রিয়া তার পিছিয়ে গিয়ে বহুদিন পিছিয়ে গেল, তাহলে সেমিস্টার তারা দেবে কখন, প্রিপারেশন বা নেবে কখন?
রাজ্যের সরকারের উচিত এই জিনিসগুলো নিয়ে ভাবনা চিন্তা করার। একুশে জুলাইয়ের ময়দানে কত জোকে ডিম ভাত খেতে আসলো, আর কটা ছোটোখাটো বোতল টোতল গেল, জলের বোতল বা অন্য কিছুর বোতল, আমি জানি না কি দেওয়া হয় ওখানে, এইগুলো দেখা গেল। এইটা নিয়ে ভাবার আগে আমার মনে হয় ছাত্রছাত্রীর ভবিষ্যৎটা সিকিওর করা অত্যন্তভাবে দরকার। আর এর জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পুনরায় আবার একুশের নির্বাচন করে সাধারণ জনসাধারণের মতামতে, আমি বলছি না রিগিংয়ের কথা, আমি বলছি না ভোটলুটের কথা, জনসাধারণের একটা মতামত তো ইলেকশনের মাধ্যমেই প্রকাশিত হয়, তো প্রকাশিত হয়েছে। Mamata Banerjee আর কবে ভাববেন? তিনখানা টার্ম তো কভার হয়ে গেল, এবার চতুর্থ টার্মের দিকে তিনি পা বাড়াচ্ছেন, আর কবে ভাববেন? রাজ্যটা তো রসাতলে চলে যাচ্ছে। এরপর তো কভার আপ করতে গেলেও একটা ছাত্র জীবনকে পঞ্চাশ বছর খরচা করতে হবে। স্টেটটা তো পঞ্চাশ বছর পিছনে, এগিয়ে নিয়ে আসুন, আপনি তো আরও পিছিয়ে ঠেলে দিচ্ছেন। এই ধরনের বদল কোনোদিনই কেউ দেখতে চাইনি।
ছাত্র সংসদ মানে হচ্ছে সে বিরোধী ছাত্র হোক বা তার দলের ছাত্র হোক, ছাত্র সংসদ সবসময় ছাত্রদের পাশে থাকা। কিন্তু আমার কাছে বহু মেসেজ আছে যেখানে দেখা যাচ্ছে যে তৃণমূল ছাত্র পরিষদ থেকে প্রতিষ্ঠা দিবসে আমরা কোনোদিন কাউকে জোর করি না, কিন্তু আজকে সবাইকে কলেজে আসতে হবে এরকম মেসেজ দিচ্ছে, নাহলে কিন্তু তারা ছাত্র সংসদের তরফ থেকে কোনো সাহায্য পাবে না।
দেখুন, এই জোরটা দেওয়ার প্রথমত জায়গা ছিল না, বা জোরটা দিতে হতো না তৃণমূল ছাত্র পরিষদে। তার কারণ হচ্ছে ইউনিয়ন রুমগুলো খোলা ছিল, এবং ইউনিয়ন রুমে কি কি হতো সেটা নতুন করে বাঙালিদেরকে বোঝানোর মতো কোনো জায়গা নেই বা অবকাশ রাখে না। এবার ইউনিয়ন রুমটা হাইকোর্টের তত্ত্বাবধানে বন্ধ হয়ে গেছে এখন। সেই জায়গা থেকে হুইপ যদি জারি না করে, একটুখানি থ্রেট কালচারটাকে যদি রিভাইজ না করে,
তাও তো প্রাক্তনীরা কলেজে ক্যাম্পাসে আসছে, ইউনিয়ন রুম বন্ধ থেকে গেছে, তার সামনে চেয়ার পেতে বসে আছে।
এগুলোর জন্য ভদ্র ভাষা নেই, এগুলো হচ্ছে বাঁদরামো। রাজনীতির নামে রাজনীতির আড়ালে বাঁদরামো করছে। এই বাঁদর নাচ আমরা অনেক দিন ধরে দেখছি। যেদিনকে ধৈর্যের সীমারেখাটা পেরিয়ে যাবে আর সংগঠন আওয়াজ তুলে দেবে, সেই দিনকে বুঝবো কত ধানে কত চাল।
এর আগে আমরা দেখেছিলাম তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এবং BJP র বিরুদ্ধে বাম এবং কংগ্রেস একসাথে জোট করে লড়াই করেছে। কলেজ ক্যাম্পাসে তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে কি সিপিআর এসএফআই একসাথে লড়াই করবে?
দেখুন, সোজা কথার সোজা হিসেব, সেটা আমাদের পার্টি হাইকমান্ড ডিসাইড করবে, আমার অর্গানাইজেশনের প্রেসিডেন্ট প্রিয়াঙ্কা চৌধুরী তিনি ডিসাইড করবেন। কিন্তু চোর যদি হাত মেলাতে পারে তাহলে ভদ্রলোক হাত মেলাইয়ে মানে চোরেদেরকে ঠেকাতে পারবে না? আমার তো মনে হয় ভদ্রলোকদের প্রত্যেকটায় এই ভারতবর্ষে তথা মানে পশ্চিমবাংলার বুকে যত ভদ্রলোক আছে খেটে খায়, তারা যদি হাত মেলায়, এই তৃণমূল BJP সরকার এবং এই চুরির সেটিং এগুলো সব সামনে চলে আসবে।
এবিভিপি তো বলে আমরা তৃণমূলের বিরুদ্ধে, এবিভিপি যদি আসতে চায় আস নেবে।
দেখ, এবিভিপি কে?
অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ
সেটা কি হয়, কম মানে কার ছাত্র সংগঠন, কার ছাত্র সংগঠন সেটা?
বহু কলেজে ইউনিট তৈরি করছে, BJP আরএসএস।
আরএসএস এর, তাই তো? আরএসএস এর ছাত্র সংগঠন এবিভিপি ইলেকশন politics থেকে ব্যাক। মাদার যে অর্গানাইজেশনটা সেটা তো ইলেকটা ইলেকশন politics থেকে ব্যাক, যায় আসে না কোনো। এবিভিপি কি বললো কে না বললো, রাস্তায় চলতে চলতে কত পাগলই তো কত কথা বলে, আমরা কি সবার কথা মেনে রেখে দেবো? এরকম
তৃণমূল ছাত্র পরিষদের এবিভিপিকে নিয়ে একটা কি বার্তা দেবেন, শেষ বার্তা কি হবে?
অদল আর বদল, দল একটাই, জাতীয় কংগ্রেস।
ছাত্র পরিষদের তরফ থেকে ওয়েবসাইট লঞ্চ হলো যে ছাত্রদের সাহায্যের জন্য, এই যে ছাত্র কি কি সাহায্য পেতে পারে ছাত্র পরিষদের তরফ থেকে?
দেখো, আমরা এটা প্রত্যেকেই জানি, এই রাজ্যে যদি সবচেয়ে বেশি কোণঠাসা কোনো একটা মানে সম্প্রদায় হয়ে থাকে তাহলে সেটা ছাত্র সম্প্রদায়। আমরা কিন্তু আজ থেকে এক বছর আগে দেখেছি যে একজন পাঠরতা ছাত্রী, আমাদের বোন অভয়া, সে কিভাবে মানে হোস্টেলে ক্যাম্পাসে নির্যাতিত হয়েছেন এবং শুধু হয়েছে না, তার প্রাণ চলে গেছে। এবং তারপরেও আমরা দেখেছি যে তার কিন্তু খুনের কোনো বিচার হয়নি। কখনো কেন্দ্র সরকার রাজ্য সরকারের দিকে বল ঠেলে দিচ্ছে, রাজ্য সরকার কেন্দ্র সরকারের দিকে বল ঠেলে দিচ্ছে। আমরা একটা কথা বলতে চাইছি যে কাউকে তো দায়িত্ব নিতে হবে, এবং যখন দায়িত্ব নেওয়ার প্রশ্ন আসবে তখন কিন্তু জাতীয় কংগ্রেস, কংগ্রেস ছাত্র পরিষদ তারা সবসময় এগিয়ে আসবে। কারণ আমরা মনে করি যে ছাত্রদের পাশে থাকাটা আমাদের মৌলিক কর্তব্য, কারণ ছাত্ররা কিন্তু জাতির ভবিষ্যৎ। জাতির ভবিষ্যৎটা যদি নড়বড়ে হয়ে যায় তাহলে কিন্তু সমাজ এগোতে পারে না। সেই জন্যে এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা একটা জিনিসই বলতে চাইছি যে যেখানে যা সমস্যা হচ্ছে কলেজে ভর্তি নিয়ে, কারণ আমরা জানি একে তো ঠিকমতো টাইমে রেজাল্ট বেরোয় না, পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে যায় এবং মাধ্যমিক থেকে শুরু হয় সেটা। আমরা জানি কিভাবে ড্রপ আউট হয়েছে, দু লাখ চার লাখ। আমরা একটা সময় শুনতাম যে আগের বছরের থেকে এবছরে ছাত্র সংখ্যা বাড়ছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে বাড়ছে, আগের বারের থেকে বাড়ছে এক লাখ বেশি, সত্তর হাজার, দু লাখ বেশি, এবারে পুরো রিভার্স ব্যাকে চলে যাচ্ছে। আমরা এটা বলতে চাইছি যে যাদের যা সমস্যা এই ওয়েবসাইটের মাধ্যমে আজকে আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট বরুণ চৌধুরীজি ছিলেন, আমাদের ছাত্র পরিষদের সভানেত্রী প্রিয়াঙ্কা চৌধুরী ছিলেন, তাদের সকলে এবং আমাদের প্রদেশ সভাপতি শুভঙ্কর সরকারও ছিলেন, তারা সকলে মিলে আমরা একটাই আবেদন করছি ছাত্রদের যে এই ওয়েবসাইটের মাধ্যমে যাদের যা সমস্যা হচ্ছে এবং লোকাল যে সমস্যাগুলো, দেখুন শুধুমাত্র মঞ্চে দাঁড়িয়ে ভাষণ দিলে সমস্যার সমাধান হবে না, সকলকে সমবেত হয়ে এগিয়ে আসতে হবে এবং আমাদেরও কিন্তু জেলায় জেলায় কলেজে কলেজে পৌঁছতে হবে। আমরা জানি ছাত্র সংসদ নির্বাচন হয় না, এবং কেন হয় না তা কোনো একটা অজ্ঞাত কারণে হয় না এবং সে কোনোদিনই হয় না। আদালত থেকে আইন মানে আদালত থেকে ইয়ে বিচার এসে গেছে তারপরেও হয় না। কিন্তু আমরা অ্যাটলিস্ট বলতে চাইছি কাউকে তো দায়িত্ব নিতে হবে, শুধু আদালতের ওপরে বা রাজ্য সরকারের ওপরে ফেলে দিলে তো হবে না। সেই জন্যেই আমরা বলছি যে এই ওয়েবসাইটের মাধ্যমে ছাত্রদের যে ন্যূনতম সমস্যাগুলো, সেটা মানে আলপিন থেকে এরোপ্লেন যা সমস্যা, সেই সমস্যাগুলো সমাধান যাতে হয় সেই জন্যেই এই ওয়েবসাইট খোলা হয়েছে।
আমরা ভোটের সময় দেখেছিলাম তৃণমূলের বিপক্ষে বাম এবং কংগ্রেস একসাথে লড়াই করেছিল। ক্যাম্পাসে ভোট হলে কি এসএফআই এবং সিপি কি একসাথে লড়াই করবে?
দেখুন, সেটা তো সিপি বা এসএফআই যারা শীর্ষ নেতৃত্ব আছে তারা বলতে পারবেন। তবে আমার যেটা মনে হয় যে আমাদের তো বাম কংগ্রেসের একসাথে আসার যে কারণটা ছিল সেটা হচ্ছে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দলগুলিকে একসাথে আসার, এবং সেই জায়গা থেকে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দল সেটা মানে রাজ্যে বলুন, কলেজে বলুন, যেখানেই বলুন, সেখানে একসাথে আসার জায়গা থাকতেই পারে। তবে সেটা বলার তো আমি কেউ নেই, আমি একজন কর্মী মাত্র। নেত্রী, শীর্ষ নেতা নেত্রীরা সেটা ডিসাইড করবে। বাট আমরা একটা জিনিস মনে করি যে আগে নির্বাচনটা হোক, আগে তো রাজ্য সরকার বলুক নির্বাচনটা কবে করবে। আদালত থেকে যেখানে নির্দেশ এসে গেছে তারপরে নির্বাচন হচ্ছে না, নির্বাচনে ভয় কিসের, আমরা সেটা বলতে চাই।
বহু কলেজ ইউনিয়ন রুম কোর্ট থেকে অর্ডার দেওয়া হয়েছিল যে কলেজ ইউনিয়ন রুমগুলোকে বন্ধ করতে হবে। এখনো পর্যন্ত বহু কলেজে ইউনিয়ন রুম বন্ধ করেছে, কিন্তু ইউনিয়ন রুমের বাইরে যারা প্রাক্তনী তারা বসে থাকছে।
হ্যাঁ, শুধু তাই নয়, বলার পরেও কিন্তু ইউনিয়ন রুম খোলা হয়েছে, তারপরে আবার সেটা নিয়ে বিরোধিতা হয়েছে, তারপর সেটা বন্ধ হয়েছে। এবার বিষয়টা একটা জিনিস বুঝতে হবে যে ইউনিয়ন রুমগুলো খোলা ছিল কেন, এগুলো কি ছাত্রের স্বার্থে ছিল? লাইব্রেরিতে বই নেই কেন, বা কলেজে কলেজে জল নেই কেন, এই ধরনের বেসিক যে নিড, সেই নিডের জন্য ইউনিয়ন রুমগুলো খোলা ছিল তা নয়। আপনারা জানেন উত্তরবঙ্গের একটি মেডিকেল কলেজে ক্রিকেট খেলার ফাইনাল দেখা হবে বলে ইউনিয়ন রুম খোলা হয়েছিল, সেই নিয়ে রীতিমতো বিতর্ক তৈরি হয়েছিল। তার মানেটা কি? তার মানে ইউনিয়ন রুমগুলো খোলা হবে যেখানে শাহজাহান মডেল চলবে, সেখানে সমস্ত মানে যারা ছাত্র পরিষদ, তৃণমূল ছাত্র পরিষদ করে, তাদেরও যারা মহিলা কর্মীরা রয়েছেন তারা সব দাদাদের গা হাত পা টিপে দেবে, তাদেরকে টাকা পয়সার ওখানে লেনদেন হবে। তো এই সবগুলো এখন বন্ধ হয়ে গেছে, আদালতের নির্দেশে বাধ্য হচ্ছে। এবং ধীরে ধীরে যে ছাত্র পরিষদ বা এই ধরনের যে বিরোধী দল দলগুলো রয়েছে তারা আস্তে আস্তে চাপ বাড়াচ্ছে, কিন্তু ওই যা হয় আর কি, যে কিছুতেই তো আর মানে ফেলতে পারছে না, কিন্তু যতটা সম্ভব এটা করা হচ্ছে। কারণ তো আপনারা সবাই জানেন কেন করা হচ্ছে, কিন্তু এটাকে বন্ধ করার দরকার, প্রয়োজনে এটা নিয়ে আরও বড় আন্দোলন করে বন্ধ করতে হবে।
তৃণমূল ছাত্র পরিষদের মিছিল থেকে তৃণমূল ছাত্র পরিষদ বলছে যে তাদের বাহাত্তরতম প্রতিষ্ঠা দিবস, কিন্তু দল তৈরি ছিল উনিশশো আটানব্বই সালে, ছাব্বিশ হিসাব দেখলে বোঝা যায় ছাব্বিশ বছর। তাহলে বাহাত্তরতম প্রতিষ্ঠা দিবস ছাত্র পরিষদের কি তৃণমূল ছাত্র পরিষদের হয় কি করে?
আমি আপনাকে একটা ছোট্ট একটা কথা বলি, এই মুহূর্তে আমার এই ডিবেট মানে বক্তব্যটা যারা শুনছেন আপনারা সবাই এটা মানে ইউটিউব সোশ্যাল মিডিয়ায় শুনছেন, তো আপনারা সকলে তার মানে আমি ধরে নেবো টেক স্যাভি। আপনারা জাস্ট চলে গিয়ে গুগলে চলে গিয়ে জাস্ট লিখুন যে ছাত্র পরিষদের ফাউন্ডেশন ডে, আপনি দেখবেন জল জল করে লেখা থাকবে উনিশশো চুয়ান্ন সাল আঠাশে আগস্ট অতুল্য ঘোষ এবং ডক্টর বিধানচন্দ্র রায়ের তো দুজনে মিলে এটা তৈরি করেছিলেন। আচ্ছা, এবার আপনি ঠিক ছাত্র পরিষদের পাশে তৃণমূল ছাত্র পরিষদ ফাউন্ডেশন ডে লিখে দিন, কোনো রেজাল্ট আসছে কিনা খালি দেখে নিন। আজকে যে বাহাত্তরতম ওরা বলছে, বাহাত্তরতম শুধু দল বলে না, এই ছাত্র একটা ছাত্র সংসদ সেটাও যে কবে তৈরি হয়েছে সেটাও তারা জানে না। ওরা একুশে জুলাই করে, কেন করে ওরা জানে না। ওরা আঠাশে আগস্ট করে, কেন করে ওরা জানে না। ওই ব্যাপারটা কি বলুন তো, প্রত্যেকটা মানে সিপির পাশে একটা করে টিএম লিখে দিলে না সেটা সৎ হয়ে যায় না। প্রবলেমটা কি, কংগ্রেসের সংবিধান ওদের সংবিধান, কংগ্রেসের আইএনটিইউসি ওদের আইএনটিটিইউসি, কংগ্রেসের ছাত্র পরিষদ ওদের tmcp, ওই সব কটার পাশে একটা করে টিএম টিএম লিখে দিয়েছে, ওই জোর যার মুলুক তার চলছে। কিন্তু আপনি যদি গুগলে যান বা আপনি যদি ইতিহাসের পাতায় যান, আমি গুগল যাওয়ার কথা এই জন্য বলছি, ইতিহাসের পাতায় যদি যান তাহলে ইতিহাস সাক্ষী আছে উনিশশো চুয়ান্ন সাল উনিশ আঠাশে আগস্ট ডক্টর বিধানচন্দ্র রায় এবং অতুল্য ঘোষের নেতৃত্বে এই আবেগময় আজকের আবেগময় দিনে ছাত্র পরিষদ তৈরি হয়েছিল ছাত্রদের সুরক্ষার্থে, ছাত্রদের রক্ষার্থে, ইউনিয়ন খুলে ইয়ে করার জন্য না, ব্যভিচার করার জন্য নয়।
কলকাতা বিশ্ববিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের নেতা তিনি বলছেন যে ভিসিকে যে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নেবো যে পরীক্ষা কেন হবে, পরীক্ষা দিতে যে মানে পরীক্ষা পেছানোর কথা বলছে। এর আগে আমরা বহু ছাত্র সংগঠনের প্রতিষ্ঠা দিবস দেখেছি, এসএফআই থেকে শুরু করে এআইএসএ, পিইউসি, এআইডিএসও, বহু ছাত্র সংগঠন। বাম আমলেও আমরা দেখলাম কোনোদিনও পরীক্ষার সময় যদি কোনো ছাত্র মানে ছাত্র দলের যদি প্রতিষ্ঠা দিবস পড়তো পরীক্ষা পেছাতে আমরা দেখিনি। এই প্রথমবার সরকার আর রাজনৈতিক দল কি গুলিয়ে ফেলছে তাহলে?
আচ্ছা, আপনি আমাকে একটা কথা বলুন, আপনি শুধু পরীক্ষা পেছনের কথা বলছেন, আপনি রেজাল্ট পেছোতে দেখলেন না? এই প্রথম বছর তো নজিরবিহীনভাবে চার মাস বাদে রেজাল্ট বেরিয়েছে, তা আপনি তো রেজাল্ট পেছোতেও দেখেছেন, কলেজে রেজাল্ট বেরোয়নি।
এখনো পর্যন্ত বহু কলেজে ছাত্র ভর্তি হয়নি।
এবং সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এই কলেজ মানে আমাদের পশ্চিমবঙ্গে যারা ক্রিম স্টুডেন্ট, যাদের একটু পয়সা আছে তারা বাইরের কলেজে বাইরের রাজ্যে চলে গেছে, এবং যাদের সামর্থ্য নেই তারা বাড়িতে বসে হাপিত্যেশ করছে। তো এই জিনিস প্রথম নয়, এরকম আপনি পেছোতে দেখবেন। আসলে কি বলুন তো, সভ্যতাটা ধীরে ধীরে পিছিয়ে যাবে। আমরা কিরম বলতাম যে একটা সময় কি হচ্ছে, আমরা মধ্যযুগ, মধ্যযুগ থেকে ধীরে ধীরে মানে উন্নত যুগে আসছি, বর্তমান যুগে আসছি, অ্যাডভান্সমেন্টে আসছি। ওরা কি বলুন তো, ওরা ব্যাকওয়ার্ড যায়। সব কিছুই আস্তে আস্তে আপনি পেছোতে দেখবেন, দুদিন বাদে দেখবেন ভোট, আপনি ঠিক টাইমে ভোট হতে দেখেন, ছাত্র সংসদ নির্বাচনের কথা কবে বলেছে, তাহলে তা কেন হয় না?
দু হাজার সতেরো সালে লাস্ট হয়েছে,
সে সেও তো পিছিয়ে যাচ্ছে।
কিন্তু তারপরে স্টুডেন্ট ইউনিয়নের নামে ফিজ নেওয়া হয়, অ্যাডমিশন ফিজের সাথে।
স্টুডেন্ট ইউনিয়নের ফিজ নেওয়া হয়, ওই ওই তো বললাম ফিজ নেওয়া হবে, পরীক্ষায় বসা হবে, পরীক্ষায় সাদা খাতা জমা দেওয়াটা হবে, কারণ কি ওই টাকা। এই যে কিছুদিন আগে আমরা দেখলাম না, এই যে আপনি পিছিয়ে যাওয়ার কথা বলছেন, পাঁচিল টপকে পিছিয়ে গেছিলেন তো বাড়ি থেকে জীবনকৃষ্ণ সাহা, তিনি তো পিছিয়ে গেছিলেন, তারপর তাকে ধরে আনা হয়েছে। তার আগে তার মোবাইলটাকে ঘর থেকে পিছিয়ে দিয়েছিলেন, বাইরে ফেলে দিয়েছিলেন। এগুলো কেন হয়? এগুলো এই জন্যেই হয় কারণ ওদের সমস্যাটাই হচ্ছে যে যেই মুহূর্তে কোনো রকম প্রতিবাদ প্রতিরোধ হবে ওনারা পিছিয়ে যাবেন, পরীক্ষায় পিছিয়ে যাবেন, ফল পিছিয়ে যাবে। খালি কিসে এগিয়ে থাকবে না, এগিয়ে বাংলা ওই বলে এগিয়ে থাকবে কিসে? টাকা নেওয়া এগিয়ে থাকবে, দুর্নীতি করতে এগিয়ে থাকবে। এক্ষুনি আপনি বলুন কোথাও একটা বালি চুরি হচ্ছে, দেখবেন আঠাশে আগস্টে পরীক্ষা দিয়ে ছাত্ররা সেখানে চলে গেছে। ওটা বাদ দিয়ে সবটা হবে, এটাতে অবাক হওয়ার কিছু নেই, আমরা অন্তত অবাক হচ্ছি না।